হলুদ গেঞ্জি এখানে পারবেন না, ভিতরে ঢুকেন, ভিতরে যান, এখানে চেয়ার, পিছনে আপনি দেখতে পারবেন না, তো আবার আপনি যাবেন।
আমাদের প্রশাসনের ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের মঞ্চের পূর্ব দিকের জায়গাটা খালি করে দেন।
এই মাস্ক কাকা, এই যান বসেন,
আমাদের প্রশাসনের ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের মঞ্চের পূর্ব পাশের জায়গাটা খালি করে দেন।
পর পরে নাম ধরেন। এই দিকটা ওই যে সাদা সোয়েটার নাকি জ্যাকেট, ওদিক পিছনে তাকায়, আপনারে কইতেছি ওদিক যান। ওই যে সামনে অনেক জায়গা, এখান থেকে যদি 20 জন মানুষ সরে যান তাহলে এদের আর মায়েরা বসা আছে। আপনারা তো সব জায়গায় যাইতে পারেন, 10 গ্রাম পার হয়ে যায় গান শুনতে পারেন, মায়েরা কি পারে? বাড়ির কাছে আসছে দয়ালের দরবারে, মাকে সম্মান করেন সবাই, মুরব্বীদেরকে সম্মান করেন, আল্লাহ আপনার সম্মান অক্ষুণ্ণ রাখবে। একটু চেপে যান, চেপে যান, একটু চেপে যান। এই জায়গাটা আমি আবারও বলছি, বুঝাই বলতেছি, ওই জায়গাটা খালি আছে, একটু এটা নিচ দিয়ে, বাঁশের নিচ দিয়ে যায় ওখানে বসেন। music হবে, music এর মধ্যে ওঠা বসা শেষ করেন, এই সাইডটা ছেড়ে দেন, আর যেন বলতে না হয়। যদি আর বলতে হয় তাহলে এখানে আর কেউ দাঁড়াইতে পারবেন না। আমি 2-4 জন পাঠাবো পুলিশ এখানে, ওই যে যারা আছে আপনাদেরকে সাইড করে দিবে, দাঁড়াইতে পারবেন না। সিদ্ধান্ত নেন কি করবেন। দিচ্ছে নাকি? হাইট একটু কমাবেন তাহলে। হ্যালো, ঠিক আছে, আর কমাইন না। হ্যালো, বেসটা একটু দেখি তো, বেসটা হালকা একটু বেসটা দেন। হ্যালো হ্যালো হ্যালো, মিটটা দেন এবার, মিট। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ আচ্ছা, তাহলে এবার একটু রিভাবটা দেন, শুধু ইকো দিবেন না। তাহলে একটা রিভাবটা দেন, আর একটু দেন। Hello hello hello, check, hello.
এই মধুমতি ধান সিঁড়ি নদীর তীরে নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এই মধুমতি ধান সিঁড়ি নদীর তীরে নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এক নীল ঢেউ কবিতার কচ্ছপ পটে, এক নীল ঢেউ কবিতার কচ্ছপ পটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী বটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী বটে। আমার রাখাল মন গান গেয়ে যায়,
আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার দেশ, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।
এই পদ্মা, এই মেঘনা, এই হাজার নদী অববাহিকা। এই পদ্মা, এই মেঘনা, এই হাজার নদী অববাহিকা। এখানে রমণীগুলো নদীর মতো, নদী ও নারীর মতো কথা কয়। এখানে রমণীগুলো নদীর মতো, নদী ও নারীর মতো কথা কয়। এই অবারত সবুজেরই প্রান্ত ছুঁয়ে নির্ভয় নীল আকাশ রয়েছে নুয়ে। এই অবারত সবুজেরই প্রান্ত ছুঁয়ে নির্ভয় নীল আকাশ রয়েছে নুয়ে।
যেন হৃদয়ের কথাগুলো হৃদয়ে ফোটে, যেন হৃদয়ের কথাগুলো হৃদয়ে ফোটে। কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, এ আমার দেশ, এই তো বাংলাদেশ। কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। আমার রাখাল মন গান গেয়ে যায়। হাইটা একটু বাড়ান, হাই। আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, এ আমার দেশ, এ আমার প্রেম। কত আনন্দ বেদনায় মিলন বিরহ, কত আনন্দ বেদনায় মিলন বিরহ, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।